নমস্কার বন্ধুরা, আনারস বা পাইনাপেলের একটা chutney recipe আমি আপনাদের সাথে শেয়ার করব। দেখুন এইরকম দেখতে একদম অনুষ্ঠান বাড়ির মতন চাটনিটা আমি বানাবো। আর কি কি লাগছে আর কীভাবে বানাচ্ছি আপনারা দেখতে থাকুন। আর নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর বন্ধুরা আপনারা একটু ফুল ওয়াচ করবেন, ভিডিওটা দেখার আগে লাইক দিয়ে ফুল ওয়াচ করবেন বন্ধুরা। আর আমি কীভাবে বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন আমি কীভাবে বানাচ্ছি সেটা আপনাদেরকে দেখাই। তো আমি এখানে একটা আনারস নিয়েছি, দেখুন মাঝারি সাইজের একটা আনারস নিয়েছি, বেশি বড় না আর বেশি ছোট না, এরকম আনারসটা নিয়েছি। আর আনারস কীভাবে কাটছি সেটা আপনাদের দেখাবো বন্ধুরা, কীভাবে আনারসটা কাটতে হয়। একদম পারফেক্ট আনারসটা এইভাবে আপনারা কাটতে পারবেন, আমি সেইভাবে কেটে আপনাদের দেখাবো। প্রথমে মাথার ওপরটা পাতাগুলো ছিটে দিয়েছি, আর এই মাথাটা কিন্তু রাখতে হবে এখন, আর এই মাথাটা ধরে এইভাবে কাটতে হবে, নাহলে কিন্তু স্লিপ করবে। তো আমি এইভাবে রেখে দেখুন কাটছি। আগে সাইডগুলো এইভাবে কেটে কেটে বাদ দেবো আমি, এইভাবে কাটতে হবে। চাকু যত ধার হবে তত কিন্তু সহজে কাটা যায়, এটা খুব কম সময় লাগে আর সহজে একদম কাটা হয়ে যায় বন্ধুরা। আপনারা সহজে এইভাবে বাড়িতে কেটে নিতে পারবেন। দেখুন এইভাবে আমি কাটছি, কিন্তু একটু সময় লাগে, চাকুটা একটু ধার কমে গেছে, তো আমি তাও এইভাবে কেটেছি। দেখুন কাটা অলরেডি হয়ে গেছে। এইভাবে একদম সেম দোকানের মতনভাবে আমি কেটে আপনাদের দেখাবো। এটা কিন্তু রাখতে হবে এখন, নাহলে কিন্তু ধরা যাবে না, স্লিপ করবে, হাতে লেগে যাবে। ওই জন্য ওপরের মাথাটা আমি রেখে দিলাম এখন, গাছ পাতা সমেত মাথাটা রেখেছি, পরে আমি কেটে বাদ দেবো। আমি এখন একটা ছোটো চাকু নিয়েছি ধারাওয়ালা। এখন এই চোখগুলো আছে দেখছেন, এই কালো কালো চোখগুলো, এইগুলো কিন্তু খেলে গাল কিটকিট করে, কুটকুট করে। তো এইগুলো আমি এখন কেটে কেটে এইভাবে বাদ দেবো। দেখুন এইভাবে কিন্তু আপনারা কাটবেন, আমি যেভাবে কাটছি এইভাবে তুলে ফেলে দেবেন, কিন্তু খুব সহজে, একদম একদম খুব সহজে এইভাবে আপনারা তুলে দেবেন। দেখুন এইভাবে কিন্তু আমি একদম রাউন্ড করে করে তুলতে হবে। দেখুন আমি এইভাবে রাউন্ড করে করে তুলছি সব। তো এইভাবে পুরো আনারসটা আমি এইভাবে এই চোখ বলে এগুলোকে, এই চোখগুলোকে আমি তুলে দিচ্ছি। দেখুন দেখুন অলরেডি এইভাবে তুলে নিলাম। এখন এটাকে একটু ধুয়ে পরিষ্কার করে নেব।
একদম কি দারুণভাবে দেখুন আমি কেটে নিলাম। এইভাবে আপনারা কাটতে পারেন খুব সহজে। দেখুন একদম এইভাবে আমি কেটে নিয়েছি। তো এখন আমি কি করব, এই মাথার দিকে যে মাথাটা রেখেছি মাথাটা কেটে এখন বাদ দিয়ে দেবো। ব্যাস আমার কাজ শেষ। এখন মাথাটার আর কোনো প্রয়োজন নেই, তাই মাথাটা কেটে এখন বাদ দিয়ে দিলাম। এইভাবে বাদ দিয়ে আমি এখন আবার একটু মাথা দিকে শক্ত আছে তো একটু বাদ দিয়ে দেবো কেটে, একটু শক্ত সাইডটা কেটে বাদ দিলাম। দিয়ে এখন এটাকে আমি চার ফালি করে নেব আনারসটা। দেখুন এইভাবে আমি চার ফালি করে নিচ্ছি। সাইডটা বেশি পেকে গেছে তো ওই জন্য একটু কালো হয়ে গেছে বন্ধুরা, সাইডটা একটু বেশি, আনারসটা একটু বেশি পাকা। আর আমি এখন এই মাঝখানে যে শক্ত অংশটা, এই দেখুন এই শক্ত অংশটা এইভাবে কেটে কিন্তু বাদ দেবেন আপনারা। এটা কিন্তু দিলে আনারসে ঠিক হবে না আর সিদ্ধ হয় না। এটা যখন আপনি আনারসে চিনির শিরাতে ফোটাবেন তখন সিদ্ধ হবে না, এটা শক্ত একদম, এটা কেটে বাদ দিতে হবে। এইভাবে আমি কিন্তু সবগুলো কেটে বাদ দেবো। দেখুন বাদ দেওয়া হয়ে গেছে। একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারের মধ্যে এইভাবে ঘষে নেব, বা আপনারা মিক্সারের মধ্যে আপনারা একবার পাক দিয়ে নিতে পারেন, মানে পেস্ট করে নিতে পারেন। তার থেকে আপনারা এরভাবে গ্রেট করে নেবেন, গ্রেট করে নিলে কিন্তু তাতে ভালো হয়। দেখুন অলরেডি হয়ে গেছে, আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি। আর এখন চলুন শুরু করি। তার জন্য আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা হালকা গরম হয়ে গেছে। তো আমি এখন এই আনারসের পেস্টটা দিয়ে দেবো, দিয়ে নাড়তে থাকবো বন্ধুরা, দিয়ে নাড়তে থাকবো এখন আমি। আর বন্ধুরা এইভাবে দেখবেন নাড়বে না, দেখবেন এখানে এই যে সাদা গাঁজা বা বাউল হয়ে আছে, এটা আস্তে আস্তে নাড়তে নাড়তে চলে যাবে। আর নাড়তে নাড়তে আমি আপনাদের সাথে ছোট্ট করে একটা গান শোনাই, আপনারা শুনতে থাকুন। যারা গান ভালোবাসেন তারা তো খুব ভালো ভালো কমেন্ট করেন। তা গানটা গাই আমি আপনাদের সাথে।
আলোর প্রদীপ জ্বলবে যেন, কেটে যাবে আঁধার, ভেঙে যাবে সকল বাধা, দুজনে মিলব আবার। ও সাক্ষী থাকুক এই পৃথিবী আর আকাশের চাঁদ, হায় রে আমি কতইখানি ভালোবাসি তোমায়।
বুঝবে সেদিন যেদিন তুমি বাসবে ভালো আমার। ও সাক্ষী থাকুক এই পৃথিবী আর আকাশের চাঁদ।
Thank you বন্ধুরা, thank you. দেখুন গান গাইতে গাইতে অলরেডি আনারসটা অনেকটা জল শুকিয়ে গেছে আর কালারটা অলরেডি চেঞ্জ হয়ে গেছে। তো আমি এখন দিয়ে দেবো 250 গ্রামের মতন চিনি দেবো। যদি আনারসটা মিষ্টি থাকে তাহলে কিন্তু আপনারা চিনিটা একটু কম দেবেন, যেমন মিষ্টি খাবেন সেই পরিমাণে আপনারা চিনিটা এখানে অ্যাড করবেন। নাড়তে নাড়তে কিন্তু এরকম কালার এসে যাবে বন্ধুরা। তো আমি আর একটুখানি চিনি দেবো, একটু চিনি দিয়ে দেবো। আর একটু চিনি দিলে খেতে মিষ্টি, একটু মিষ্টি হলে খেতে ভালো লাগে বন্ধুরা। তো চিনিটা দিয়ে আমি আবার বেশ কিছুক্ষণ ফোটাতে হবে, কিন্তু যত ফোটাবেন তত কিন্তু ভালো লাগবে খেতে এইভাবে। আর যে চিনি দেওয়ার পরে একটা জল ছাড়ে আনারস থেকে, সেই জলটাকে শুকাতে হবে। আর আমি এখানে অ্যাড করে দেবো কাজু আর কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, কাজু আর কিশমিশটা এখানে দিয়ে দেবো। আপনারা চাইলে আপনারা কাজু কিশমিশ নাও দিতে পারেন, কিন্তু দিলে দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে। একদম অনুষ্ঠান বাড়ির স্টাইলে এইরকম কিন্তু আনারসের চাটনি বানানো হয়। তো দিয়ে আবারও আমি এইভাবে একটু নাড়াচাড়া করে আবারও বেশ কিছুক্ষণ আমি কিন্তু ফোটাতে থাকবো। এইভাবে ফুটতে দিতে হবে, বেশি আঁচ বাড়িয়ে ফোটালে হবে না বন্ধুরা, লো টু মিডিয়ামে আঁচ দিয়ে দেখুন অলরেডি এরকম হয়েছে আনারসের চাটনিটা। তো আমি এখন কি করব, আরও একটু এটাকে একটু মোটা করার জন্য আমি এখানে একটু 1 চামচ কর্নফ্লাওয়ার জলে গুলে রেখেছিলাম। তো আমি এর মধ্যে থেকে আমি 2-3 চামচ দেব কর্নফ্লাওয়ারের জলটা, বেশি দেব না। দিয়ে বেশ কিছুক্ষণ আবারও এইভাবে নাড়াচাড়া করে ফুটিয়ে নেব, তাহলে কিন্তু আরও দারুণ হবে। আপনারা এইভাবে কিন্তু এই টিপসটা কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারেন বন্ধুরা, যখন চাটনি বানাবেন এই একটু কর্নফ্লাওয়ার এইভাবে দিয়ে দেবেন, দেখবেন কেমন হয় চাটনিটা। দেখুন কি দারুণ হয়েছে চাটনিটা, একদম ফাটাফাটি বন্ধুরা। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব, দিয়ে সার্ভ করে আপনাদের দেখাবো। তো বন্ধুরা কেমন লাগলো এই আনারসের চাটনিটা আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে জানান। এখন আমি আপনাদেরকে সার্ভ করে দেখাবো। দেখুন আমি নামিয়ে নিলাম, আর ওপর দিয়ে আমি একটু ডেকোরেশান করে দেব।
চাটনিটা নামিয়ে নিয়েছি। এখন আমি ওপর দিয়ে ডেকোরেশান করে দেব।
দেখুন এইভাবে আপনারা ডেকোরেশান করে দেবেন,
এরকম আপনারা ডেকোরেশান করে দিতে পারেন, তাহলে দেখতেও ভালো লাগবে আর খেতে তো লাগবে।
আর দেখতে কিন্তু ফাটাফাটি লাগে বন্ধুরা। তাহলে বন্ধুরা আজকের মতো বিদায় নিই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই, টাটা, আবার দেখা।
দেখুন
টাটা, বাই বাই, টাটা, ভালো থেকো, সুখে থেকো সবে, আসবো আবার দেখা হবে, এখন আমি চলে যাই।
দেখুন একদম রেডি,
Tata, bye bye, tata, bye bye.
একদম রেডি হয়ে গেছে আনারসের চাটনি। এইভাবে কিন্তু আপনারা বাড়িতে বানিয়ে নেবেন।